আসসালামু আলাইকুম। সর্দি বা নাক দিয়ে পানি পড়া, শুকনো কাশি কিংবা কফসহ কাশি, এই রোগগুলো কিন্তু ভিন্ন ভিন্ন, treatment কিংবা মেডিসিন সম্পূর্ণভাবে আলাদা। চলুন জেনে নেওয়া যাক সর্দি বা নাক দিয়ে পানি পড়া, শুকনো কাশি কিংবা কফসহ কাশি ইত্যাদি এই রোগগুলোর জন্য সাধারণত কোন কোন মেডিসিন ব্যবহার করা যেতে পারে। সর্দি বা নাক দিয়ে পানি পড়লে ট্যাবলেট অ্যালাট্রল দৈনিক একটি করে চার দিন সেবন করুন, অথবা ট্যাবলেট ডেসলর দৈনিক দুটি করে চার দিন সেবন করুন, অথবা ট্যাবলেট ফেক্সো একশো বিশ এমজি দৈনিক একটি করে চার দিন সেবন করুন। মনে রাখবেন, এই মেডিসিনগুলো অর্থাৎ অ্যালাট্রল, ডেসলর, ফেক্সো এই মেডিসিনসমূহ খালি পেটে খেলে সবচেয়ে বেশি ভালো হয়, ভরা পেটে খেলেও কোনো সমস্যা হবে না। এবার চলুন জেনে নেওয়া যাক শুকনো কাশি এবং কফসহ কাশি হলে কোন কোন মেডিসিন ব্যবহার করা যেতে পারে। শুকনো কাশি হলে ট্যাবলেট বিকফ দৈনিক দুটি করে চার দিন সেবন করুন এবং কফসহ কাশি হলে সিরাপ অ্যাম্বুরক্স এক চামচ করে দৈনিক এক বা দুইবার চার থেকে সাত দিন সেবন করুন। আপনারা অবশ্যই অ্যাম্ব্রক্সের পরিবর্তে অন্যান্য গ্রুপের সিরাপও ব্যবহার করতে পারেন, যেমন অ্যাম্ব্রক্সল, অ্যালাট্রল, অ্যাম্বোটেন ইত্যাদি।